ভিটামিন ই আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং ভিটামিন ই কিন্তু বিভিন্ন খাবারে পাওয়া যায়, বিশেষ করে বাদামে প্রচুর ভিটামিন ই থাকে। এছাড়া আমাদের যে সয়াবিন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল বিভিন্ন তেল থাকে, সেখানেও কিন্তু ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন ই ম্যালঅ্যাবজর্পশন হতে পারে, অর্থাৎ শরীরে দেখা যাচ্ছে ভিটামিন ই ঠিকমতো কাজে লাগছে না, তখন বিভিন্ন রকম সমস্যা হয়। মাংসপেশি দুতে দুর্বলতা দেখা যায়। এছাড়া আমাদের নিউরোপ্যাথি হয়, দেখা যাচ্ছে যে হাঁটাচলা করতে সমস্যা হয়, সেটাও কিন্তু দেখা যায়। তাই কারো যদি হাঁটাচলা করতে সমস্যা হয় এবং দেখা যাচ্ছে যে মাংসপেশির মধ্যে দুর্বলতা অনুভূত হচ্ছে, ডাক্তার দেখাবেন এবং এটার কিন্তু চিকিৎসা করলে অনেকটাই ভালো হওয়া যায়। কারণ মায়োপ্যাথির অনেক অসুখ আছে যেগুলোতে খুব ভালো চিকিৎসা নাই বা চিকিৎসা করে খুব একটা উপকার পাওয়া যায় না। তবে যদি ভিটামিন ইর অভাবে এরকম মায়োপ্যাথি হয় এবং নিউরোপ্যাথি হয়, তার সাথে অ্যাটাক্সিয়া হয়, হাঁটা চলাতে সমস্যা হয়, তাহলে কিন্তু সেটা চিকিৎসা করলে রোগীরা অনেকটাই ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।